সুন্দরবনের শেষ প্রান্তে গহীন জঙ্গলের পাশে ছিল একটি ছোট্ট গ্রাম, ধবলপুর। রাত নামলেই গ্রামের মানুষ ঘরবন্দি হয়ে যেত। কেউ জানত না ঠিক কী কারণে, কিসের ভয়, কিন্তু একটা অলিখিত ভয় গ্রামে ঘোরাফেরা করত। এক রাতে একজন নতুন শিক্ষক রবিদাস শহর থেকে গ্রামে এলেন। তিনি এসব গ্রামীণ অবিশ্বাস্য গুজব বিশ্বাস করতেন না। গ্রামের মানুষ তাকে বারবার সাবধান করল।
স্যার, পূর্ণিমার রাতে ঘরের বাইরে যাবেন না, নেকড়ে আসে, তবে ওটা সাধারণ নেকড়ে নয়।
<laughs> তিনি হেসে বললেন, <laughs> নেকড়ে মানে তো বন্যপ্রাণী, সেটা ভয় পেলে শিক্ষক হই কি করে? <laughs> কিন্তু সেই রাতটা ছিল পূর্ণিমা। চারদিক সাদা আলোয় আলোয় ডুবেছিল। সব দরজা জানলা বন্ধ করে ঘুমিয়ে পড়ল গ্রামের মানুষ। আর রবীন্দ্রনাথ বাবু নির্ভয়ে উঠানে পায়চারি করতে লাগলেন। হঠাৎ তিনি শুনলেন ঝোপের ভেতর থেকে একটা গর্জন। রবি চিৎকার করার আগেই সেই নেকড়ে তাকে লুফে ফেলল। সকালে লোকেরা খুঁজতে বেরিয়ে দেখে রক্তের দাগ রয়েছে ঝোপের আশেপাশে, কিন্তু মাস্টার নেই।
তারপর থেকে পূর্ণিমার রাতে কেউ একজন বাইরে গেলেই গায়েব হয়ে যায়, আর সকালবেলা কোথাও না কোথাও পড়ে থাকে নেকড়ের পায়ের ছাপ আর সেই মানুষের কিছু ক্ষত বিক্ষত দেহ।